রাজনীতিতে মাইনাস টু ফর্মুলা বহুদিনের পুরনো আমরা সেই আশির দশক থেকেই শুনে আসছি মূলত এর সাথে জমানাতে খালেদা জিয়া ভালো নন শেখ হাসিনাও ভালো নন আওয়ামী লীগ এবং বিএনপি দুটোই দুর্নীতিবাজের দল এ দুটি দলের যে প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৌশলীগত কারণে আওয়ামী লীগ এবং বিএনপির যারা জাত শত্রু তারা এই দুজনকে কলঙ্কিত করেন না কিন্তু পরবর্তীতে দ্বিতীয় স্তরে গিয়ে যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তাদের বিরুদ্ধে এই দুটো পরিবার বঙ্গবন্ধু পরিবার এবং জিয়া পরিবার এই দুটো পরিবারের বিরুদ্ধে এবং এই দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে কেন্দ্র করে সেই আশির দশক থেকে আজ পর্যন্ত যে ক্রমাগত দেশি এবং বিদেশি চক্রান্ত চলছে তা অতীতের যে কোনো সময়ের চাইতে এখন বেড়ে গেছে এক এগারো সেই কুখ্যাত দিনগুলো এবং মাইনাস টু থিওরির সেই সময়ের প্রেক্ষাপট যার নিমামতায় শেখ হাসিনা এবং বেগম জিয়াকে জেলে যেতে হয়েছিল এবং যে নিদারণ দুঃখ কষ্ট বেদনা জুলো মত্যাচার এবং নির্যাতন এ দলের শীর্ষ নেতাদের উপর করা হয়েছিল যা আবার নতুন করে শুরু করার ইঙ্গিত পাওয়া যাচ্ছে ইতিমধ্যে আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা আছেন তাদের বিরাট অংশ পলাতক দেশের ভিতরে পলাতক দেশের বাইরে পলাতক এরপর ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ থেকে শুরু করে আসলে সরিয়া উচ্চারণ করার আওয়ামী লীগের সরিয়া উচ্চারণ করার মতো অবস্থা এখন নেই ফলে আওয়ামী লীগ অটো যে ভোটগুলো করেছিল অটো পাশের যে ব্যবস্থা করেছিল অটো নির্বাচনের যে ব্যবস্থা করেছিল ঠিক সেইভাবে তাদের যে নাম আওয়ামী লীগ এটি অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে বাংলাদেশ থেকে মাইনাস হয়ে গেছে তো আওয়ামী লীগ মাইনাস হয়ে যাওয়ার পর বড় দল হিসেবে থাকে বিএনপি এখন এই বিপ্লব পরবর্তী সময় রাতারাতি বিএনপিকে আক্রমণ করাটা খুব সহজ বিষয় ছিল না কিন্তু ইদানিংকালে যেটা মনে হচ্ছে বিএনপি যারা প্রতিপক্ষ যারা বিএনপিকে বঞ্চিত করলেই ক্ষমতায় আসতে পারে ক্ষমতায় ইকতে পারে থাকতে পারে তারা বুঝাই গেছে যে বিএনপিকে যদি মাইনাস না করা যায় তাহলে তাদের অস্তিত্ব থাকবে না দুই নম্বর হলো যে বিএনপিকে মাইনাস করার জন্য যে শব্দমালা ম্যাট্রিকুলা যে শব্দটি ব্যবহৃত হচ্ছে অর্থাৎ অঙ্ক কষে কষে পূর্ব পরিকল্পনা অনুযায়ী এই দলটিকে কি করে অমাবস্যার বা অমানিসার গর অন্ধকারে ফেলা যায় এ দলের বিরুদ্ধে সাধারণ মানুষের বিরুদ্ধে যে ক্ষোভ বিক্ষোভ রয়েছে অর্থাৎ এই দলের বিরুদ্ধে সাধারণ মানুষের যে ক্ষোভ বিক্ষোভ রয়েছে সেগুলোকে কি করে উস্কে দেওয়া যায় কত দুর্নাম এবং বদনাম করা যায় তা গত তিন থেকে চার মাস ধরে আমরা দেখতে পাচ্ছি আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্তে আওয়ামী লীগ যদিও পালিয়ে আছে তারা সামাজিক মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি অ্যাক্টিভ ইভেন বেটার দেন জামাত একটা সময় জামাতকে এই লাইনে কিংবদন্তি মাস্টার বলা হতো তারা আন্ডারওয়ার্ল্ডে থাকা সত্ত্বেও গণমাধ্যমগুলোতে তাদের কোনো জায়গা ছিল না কিন্তু সামাজিক মাধ্যমগুলোতে তাদের রাজত্ব ছিল কিংবদন্তির মতো অনেকটা মুকুটিন সম্রাটের মতো জামাতের বার্শের কেল্লা আরও অনেক নামে নামে যে সকল পেজ যে সকল ব্লগ রয়েছে সেখানে তারা চমৎকারভাবে আওয়ামী লীগের বারোটা বাজানোর জন্য যা যা করা দরকার করতে পেরেছে কিন্তু সে তুলনায় বিএনপি কখনো করতে পারেনি তো জামাতের সেই যে সামাজিক মাধ্যম কেন্দ্রিক তৎপরতা সেটাকে মোকাবেলা করার জন্য প্রায় হাজার কর্মীর একটা বিশাল সাইবার বাহিনী সাইবার যোদ্ধা তৈরি করেছিল আওয়ামী লীগ অবস্থায় যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এই সাইবার বাহিনীর যে দাপট এরা আমরা টের পাইনি কিন্তু এখন বোঝা যাচ্ছে যে যেখানে জামাত যেখানে বিএনপি যেখানে ইনুস সেখানে অটোমেটিক্যালি আওয়ামী লীগের সাইবার বাহিনী এতটা আক্রমণাত্মক ভঙ্গিতে তারা সামাজিক মাধ্যমগুলোতে তোল শুরু করছে যা ইতিপূর্বে জামাত পারেনি ফলে কি হলো আওয়ামী লীগ দেশ থেকে বিতাড়িত থাকা সত্ত্বেও কেবলমাত্র সামাজিক মাধ্যমে তাদের তৎপরতার কারণে এই দলটিকে আলোচনার বাইরে রাখা যাচ্ছে না কোন অবস্থাতে আলোচনার বাইরে রাখা যাচ্ছে না ফলে এই দলের অনেক ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় অনেক ছোট ছোট বিষয় যেগুলো একেবারে নিতান্ত হাস্যকর এবং যে বিষয়গুলো কথা বলতে গেলে সাধারণ মানুষের কাছে আমরা বিরূপ সমালোচনার শিকার হই কিন্তু আমরা যাই বলি না কেন ভারতের পত্রপত্রিকা ইংল্যান্ডের পত্রপত্রিকা এমনকি বাংলাদেশের যে সোশ্যাল মাধ্যমের অন্যান্য যে সকল সেলিব্রিটি রয়েছে তারা কিন্তু সেই যে সাইবার যোদ্ধাদের আওয়ামী সাইবার যোদ্ধাদের যে তৎপরতা সেই তৎপরতা নিয়ে তারা কিন্তু কাউন্টার তৎপরতা দেখাচ্ছে তো এখানে আওয়ামী লীগের সফলতা আগস্ট সফলতা নিয়ে তারা কি আগামীতে ক্ষমতা আসতে পারবে কি পারবে না রাজনীতিতে পুনর্বাসিত হতে পারবে কি পারবে না সেটা পরের বিষয় কিন্তু দ্বিতীয় যে বিষয়টি সেটি হল আওয়ামী লীগের অবর্তমানে বিএনপির যে সুখ স্বপ্ন হওয়ার কথা ছিল সেটি হচ্ছে না একটার পর একটা পলিসিতে বিএনপি ধরা খাচ্ছে এবং বিএনপির যারা প্রতিপক্ষ এই মুহূর্তে যারা আছেন আমি কারণ আমি বললাম না তারা সবাই রাষ্ট্রীয় ক্ষমতা থেকে শুরু করে প্রায় প্রতিটি পলিসিতে একটার পর একটা সফলতা দেখাচ্ছে বিএনপির মধ্যে বিভেদ তৈরি করা হচ্ছে বিসংবাদ তৈরি করা হচ্ছে বিভিন্ন লোককে বিভিন্ন পদপদবি দেওয়ার প্রলোভন দেওয়া হয়েছে এবং অনেক ইতিমধ্যে বেশ কিছু পদপদবি দেওয়া হয়েছে আমলাদের মধ্যে পুলিশের মধ্যে রাজনীতিবিদদের মধ্যে এবং যাদেরকে সরকারি পদপদী দেওয়া হয়েছে তারা আলটিমেটলি বিএনপির বিরুদ্ধে চলে গেছে নিউট্রাল হয়ে গেছে এবং সরকারের অনুগত হয়ে গেছে এখন সরকার যদি সারা বাংলাদেশ ইউনিয়ন পরিষদগুলোতে এই বিএনপির বাছা বাছার নেতাদেরকে প্রশাসক নিয়োগ করে পৌরসভাতে করে সিটি কর্পোরেশনে করে আলটিমেটলি বিএনপির এইট্টি পারসেন্ট যে ক্ষমতা সেই ক্ষমতা কমে যাবে বিএনপি যে সকল প্রভাবশালী নেতারা ব্যবসা বাণিজ্য করেন তাদেরকে যদি দেখে এনে রাষ্ট্রীয় কিছু ব্যবসা বাণিজ্য দেওয়া হয় কিছু সামরিক ডিল কিছু বেসামরিক ডিল এই সমস্ত বিষয় যদি দেওয়া হয় তাহলে তারা সবাই এক একজনে জগৎসেঠ রায় দুর্লভ এবং ইজাপর হয়ে পড়বেন আমি নাম বললাম না এদের লোভের জিব্বা এত বিশাল এত ধারালো যে তাদের কাছে আসলে জামাত বা আমলিক লীগ শিশু এই লোকগুলো গত পনেরো বছর আমলিগের লীগের রীতিমতো বিরুদ্ধে তারা যায়নি বরং আওয়ামী লীগ তাদেরকে মাঝে মধ্যে একবার লোভ দেখিয়েছে অনেক সময় কাটা খাওয়া বিড়ালকে যেভাবে কাটা দেওয়া হয় ওইভাবে তাদেরকে কাটা দেওয়া হয়েছে তো এইগুলো দিয়ে তাদেরকে নিউট্রাল করে রাখা হয়েছে এখন বর্তমান সরকার যদি তাদেরকে কিছু এবার উচ্ছিষ্ট কাটা ফেলে দেয় সঙ্গে সঙ্গে তারা কিন্তু বিএনপি বিরোধী হয়ে যাবে এবং বিএনপির জীবনে এরকম ঘটনা বহুবার ঘটেছে চারটি হলো যে বিএনপির এই মুহূর্তে প্রাণ শক্তি জানাব তারেক রহমান ঐক্যের প্রতীক এখন তারেক রহমানকে মাইনাস করতে হবে মাইনাস করার জন্য তারেক রহমান বিরোধী দলের ভিতরে এবং দলের বাইরে তারেক রহমান বিরোধী বিএনপির বিরোধী এই শক্তি তারা ইতিমধ্যে অনেকগুলো মাস্টার প্ল্যান তৈরি করে ফেলেছে সেই মাস্টার প্ল্যানগুলোর মধ্যে প্রথমত ভয় দেখানো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তার মনোবল ভেঙে দেওয়া এবং তাকে অনেকটা যাকে বলা হয় ভাগ্যের উপরে নির্ভরশীল করে তোলা অর্থাৎ আন্দোলন লড়াই সংগ্রাম বোঝাপড়া সমঝোতা এগুলোর পরিবর্তে তাবিজ কবাজ জাদু টোনা বা নামাজ কালাম গান খয়রাত আকাশের প্রতি যাকে বলা হয় নির্ভরতা এই জিনিসগুলো করে দেওয়া হচ্ছে এরপর হল যে বাংলাদেশ থেকে তাকে যত বেশি দূরে রাখা যায় সেটা করা হচ্ছে তিন নম্বর হল দলের প্রথম সারি নেতাদের পরিবর্তে তৃণমূলের সঙ্গে তার সম্পর্কটা যাকে বলা হয় বাড়িয়ে দেওয়া হচ্ছে এবং ইচ্ছে করেই বিভিন্ন এজেন্সির লোক তৃণমূলের বিএনপির লোকদেরকে দিয়ে তার এক সাহেবকে টেলিফোন করে একজন আরেকজনের বিরুদ্ধে এক নেতার বিরুদ্ধে অন্য নেতার বিরুদ্ধে নানা রকম তথ্যপ্রাত্র দিয়ে তাকে রীতিমতো কনফিউজ করে দেয়ার একটা মাস্টার প্ল্যান হচ্ছে যেমন ধরুন একজন নেতা তার রহমান খুব ঘনিষ্ঠ তার নাম মদন মিয়া এখন মদন মিয়ার এলাকা থেকে তারপরে শেষে তার আশেপাশের যাকে বলা হয় এলাকা থেকে বা তার প্রতিদ্বন্দ্বী যে সকল শীর্ষ নেতা রয়েছে সবাইকে গোয়েন্দা সংস্থাগুলো ব্যবহার করে তারেক রহমান সাহেবকে এমনভাবে বোঝানো হলো যে মদন মিয়া যে কাজ করছে সে আপনার সর্বনাশ করতে একদিন দুই দিন তিন দিন এইভাবে কনফিউজ কনফিউশন তৈরি করতে করতে এই গত ছয় সাত মাসে মানে গত পনেরো বছর যেটা বিএনপির জীবনে ঘটেনি আওয়ামী লীগ শত চেষ্টা করে যে ভুল বোঝাবুঝিগুলো তৈরি করতে পারেনি গত ছয় সাত মাসে দলের শীর্ষ পর্যায়ের মধ্যম পর্যায়ের এবং আহ যাকে বলা হয় তৃতীয় শাড়ির এখানে সর্বোচ্চ শাড়ি বলে ধরুন প্রেসিডিয়াম তারপরে প্রেসিডিয়ামের বাইরে ধরুন কার্যনির্বাহী কমিটি কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক যে পদগুলো সেগুলো আর থার্ড রো যদি ধরি যারা সংসদ সদস্য প্রার্থী হবেন তাদের অনেকের সঙ্গে অনেকের সঙ্গে ম্যাটিকুলাসলি যেন তারেক রহমানের সম্পর্ক নষ্ট করে দেয়া হয়েছে এবং আরও নষ্ট করার জন্য ল্যাব যাতে করে তারেক রহমান সাহেব কোনো অবস্থাতেই বিএনপির নেতৃত্বে স্থির হতে না পারেন এবং তিনি বাংলাদেশে আসতে না পারেন এবং তাকে বিএনপির থেকে যদি মাইনাস করা যায় তাহলে যারা চক্রান্তকারী তাদের জন্য একেবারে সাতক্ষণ মাপ তারা যাই সে তাই করতে পারবে এবং সেই কাজগুলো এগিয়ে চলছে আশা করি বিএনপি যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তারা বিষয়টি বুঝবেন এবং অবশ্যই অনুযায়ী ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবেন মহান সবাইকে সবাই দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি